আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমরা বুয়েটের সার্কুলার নিয়ে, বাট যেহেতু আমার ভিডিও মেডিকেল অ্যাডমিশন ক্যান্ডিডেট এবং ভার্সিটি ক্যান্ডিডেটরা অনেক বেশি দেখো, সো তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা থাকবে, কিছু রিকোয়েস্ট থাকবে। তো একটু আমরা বুয়েটের সার্কুলার নিয়ে একটু কথাবার্তা বলি। এই বছর এখনও বুয়েটের সার্কুলার পাবলিশ হয় নাই, বাট এটা জানা গেছে যে বুয়েটের এই বছর প্রিলি পরীক্ষা থাকছে না। তো প্রিলি পরীক্ষা না থাকলে কী হবে? শুধুমাত্র রিটেন পরীক্ষা হবে। আর রিটেন পরীক্ষা থাকলে সেখানে খুব বেশি মানুষ অ্যাটেন্ড করতে পারবে না, যেহেতু রিটেন পরীক্ষা একাধিক শিফটে নেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে হয়তো 10-12 হাজার বা প্লাস মাইনাস এরকম কোনো একটা নাম্বারের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। এখন এই যে আমাদের হঠাৎ করে স্টুডেন্ট সংখ্যা, মানে যারা বুয়েটে বসতে পারবে এরকম স্টুডেন্টের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো এবার যে এলিজিবিলিটির জন্য রিকোয়ারমেন্টসটা 85% বা আরও কিছু একটা হতে পারে, প্লাস মানে যাই হোক না কেন, মানে এক কথায় A+ পাইলেই শুধুমাত্র তুমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, এর পাশাপাশি একটা নির্দিষ্ট মার্কস তোমাকে পাওয়া লাগবে, এটাই আপাতত জানা যাচ্ছে। সো এক্ষেত্রে যারা বুয়েটের প্রিপারেশন নেও নাই, ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেও নাই, দেখো একটা মানুষ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েই ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায় না, বুয়েটে চান্স পায় না, এত সহজ নাকি? তো সেখানে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না নিয়ে কেমনে বুয়েটে চান্স পাবা? তাহলে যারা বুয়েটে চান্স পাও নাই, বুয়েটে চান্স পাওয়ার মতো প্রিপারেশন নেও নাই, তারা দয়া করে প্লিজ, তোমার কাছে আমার এটা বড় ভাই হিসেবে রিকোয়েস্ট যে তুমি যেন বুয়েটের ফর্মটা না তুলো। চিন্তা করে দেখো, একটা মানুষ গত 18 বছর 20 বছর ধরে বুয়েটে পড়বে বলে সে মনের মধ্যে স্থির করে রাখছে, লাস্ট 2 বছর সে পরিশ্রম করছে, যতটুকুই করুক না কেন সে 2 বছর পরিশ্রম করছে। 2 বছর পরিশ্রম করার পর এখন অ্যাডমিশন টাইমেও সে একটা রাস্তায় দিয়ে হাঁটতেছে, রাস্তায় হাঁটার মাঝখান পথে যদি সে শুনতে পারে যে এই রাস্তা তার শেষ গন্তব্য নাই, তাহলে সেই মানুষটা তোমার কাছে কেমন লাগতো বলো? তাহলে তুমি নিজেই বুঝতে পারতেছো যে এই মানুষটা যে এতদিন ধরে এত পরিশ্রম করছে, তার জন্য তো অন্তত সে পরীক্ষায় অ্যাপিয়ার যেন করতে পারে সেই সুযোগটা তাকে দেওয়া উচিত। তো এটা যেন তোমার মাধ্যমে কোনোভাবে নষ্ট না হয়, সেটা কি সতর্ক থাকা আমাদের উচিত না? শুধুমাত্র তোমার শখের কারণে আরেকটা মানুষ তার স্বপ্ন, যেটা তার আসল স্বপ্ন, সেই স্বপ্নটাই যদি পূরণ করার জন্য কম্পিট করা, কম্পিটই যদি না করতে পারলো, তাহলে সে আসলে নিজেকে মানে কীভাবে সান্ত্বনা দিতে পারে? তোমার স্বপ্নের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যদি তুমি পরীক্ষাই দিতে না পারো, তাহলে তোমার কেমন লাগতো? তাহলে যারা বুয়েটের প্রিপারেশন নেও নাই, ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেও নাই, অর্থাৎ মেডিকেল ক্যান্ডিডেট অথবা ভার্সিটি ক্যান্ডিডেট, এক কথায় নন ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট যারা আছো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে এই বছর ভর্তি পরীক্ষায় বুয়েটের জন্য ফর্মটা তোমরা ফিল আপ না করো, কারণ তুমি ফিল আপ করলে আরেকজন ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে না। আশা করতেছি তোমার কাছে আমার রিকোয়েস্ট থাকলে এখন তুমি এটা মানতেও পারো না মানতে পারো, বাট তোমার কাছে আমার এটা আবদার থাকলো, প্লিজ বুয়েটের ফর্মটা এবার ফিল আপ করো না যারা নন ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছো। না, আমি আমার নিজের টাইমের কথা বলি, আমি নিজেও কিন্তু বুয়েটের ফর্ম ফিল আপ করি নাই, যদিও আমি ফার্স্ট টাইমে মানে 22 ব্যাচের সাথেও অনলাইনে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোচিং করছিলাম, আবার অনেক কনফিউজ হয়ে যাবা। অফলাইনে মেডিকেল করছিলাম, অনলাইনে ইঞ্জিনিয়ারিং করছিলাম। সো অনলাইনে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আমার থাকার পরেও আমি জানতাম যে আমার মেডিকেলে হবে, তো আমার তো দরকার নাই আরেকটা মানুষ যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে, সেই পরীক্ষা সে যাতে বসতেই না পারে। যদি আমার কথা শুনে একজন মানুষ অন্তত ভর্তি পরীক্ষায় ফর্মটা ফিল আপ না করো, তাহলে একটা বেশি স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া সে বুয়েটে বসতে পারবে। সো এটাই আর কি তোমার কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আমি আমার নিজের সময় করি নাই এবং আমি আমার সব স্টুডেন্ট, সব যারা আমার কথা শুনে সবাইকে এই কথাটাই বলি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না নিয়ে, বা তুমি জানো যে ইঞ্জিনিয়ারিং হইলেও তুমি পড়বা না, তাহলে তোমার তো পরীক্ষা দিয়ে লাভ নাই, শুধু শুধু শখের বসে। তোমার শখের জন্য আরেকজনের জন্য স্বপ্নটা নষ্ট না হয়।